প্যারিসে বর্ণাঢ্য আয়োজন আর জাঁকজমকের মধ্য দিয়ে জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের আয়োজনে সিলেট উৎসব বিশেষ সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার স্থানীয় সময় বিকালে বিডি কমিউনিটি হলে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের সরব উপস্থিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী নাজিরা শিলা জানান, জালালাবাদ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সভাপতি হেনু মিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী হোসেনের পরিচালনায় আয়োজিত বিশেষ সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় পর্ষদের সভাপতি সিএম কয়েস সামি। অনুষ্ঠানে এ সময় বিশেষ অতিথি হিসাবে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সহ সভাপতি খসরুজ্জামান জালালাবাদী, আলতাফ হোসেন, লুলু আহমদ, প্যারিস বাংলা প্রেস ক্লাবের সভাপতি এনায়েত হোসেন সোহেল, খলিল উদ্দিন, জাবেদ হোসেন, চাঁদ মোহাম্মদ, এইচ.এম. মিহির, সহ সাধারণ সম্পাদক শাহ আলম মায়া, আজাদ আহমদ, হোসেন আহমদ, আজাদ উদ্দিন, বাদল মিয়া, শায়েস্তা মিয়া, অর্থ সম্পাদক হোসেন আহমদ, সহ অর্থ সম্পাদক আব্দুল কুদ্দুস, বন ও পরিবেশ সম্পাদক সুহেল আহমদ, সাংবাদিক শাহাবুদ্দিন শুভ, সাবুল আহমদ, আবু তাহের রাজু, এসকেন্দর আলী, লাল মিয়া, আব্দুল হান্নান, আব্দুল করিম, আব্দুল কাদের, সালমান আহমদ, রনি আহমদ, রাইহান আহমদ, রনি আহমদ, মাসুদ আহমদ, লায়েক আহমদ, সাজু আহমদ, ইকবাল হোসেন, জিয়া উদ্দিন প্রমুখ। হাফিজ ওয়াহিদুর রহমানের পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে ফ্রান্স থেকে জালালাবাদ অ্যাসোসিয়েশনের আজীবন সদস্যদের মধ্যে উত্তরীয় ও সনদপত্র প্রদান করেন কেন্দ্রীয় পর্ষদের সভাপতি সিএম কয়েস সামি। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে জাহিনুর রহমান সুমনের পরিচালনায় প্যারিসের সঙ্গীতশিল্পী পাপিয়া পাল ও মিষ্টি বিশ্বাস সঙ্গীত পরিবেশন করেন। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী নাজিরা শিলার পাঠানো প্রতিবেদনে ছিলাম আমি ইয়াসমিন আক্তার, Surma TV 24।